হ্যালো এভরিওয়ান, আমি doctor shreyashi chatterjee আর আপনারা দেখছেন আমার চ্যানেল doctor madam. আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে non alcoholic fatty liver disease কিভাবে চিকিৎসা করা হয়। Non alcoholic fatty liver disease মানে কি? Non alcoholic fatty liver disease হলো লিভারের এমন একটা অবস্থা যেখানে আমাদের লিভারে অতিরিক্ত মাত্রায় চর্বি কিংবা ফ্যাট সেলস জমা হয়, কিন্তু অদ্ভুতভাবে লিভারের এই সমস্যার সাথে অ্যালকোহল কিংবা মদ খাওয়া, মদ্যপানের কোনো ধরনের সম্পর্ক নেই। তাই জন্যেই এটাকে বলা হয় non alcoholic fatty liver disease. আমাদের লিভার আমাদের শরীরের একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ, যা আমাদের রক্ত পরিষ্কার করে, আমাদের খাবার হজম করতে সাহায্য করে আর আমাদের শরীরে শক্তি সঞ্চয় করে। কিন্তু এই লিভারে যখন অতিরিক্ত মাত্রায় চর্বি জমা হয় তখন সেটা কিন্তু আমাদের লিভারকে ক্ষতিগ্রস্ত করতে পারে। নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের প্রথম আর সবথেকে গুরুত্বপূর্ণ চিকিৎসা হলো আমাদের জীবনযাপনে যে ভুল কিংবা ত্রুটিগুলো আছে কিংবা আমাদের লাইফস্টাইলে যে ভুল আছে সেই ভুলগুলোকে সংশোধন করা। নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের দ্বিতীয় চিকিৎসা হলো ডক্টরসরা অনেক সময় আপনাকে কিছু ওষুধও খেতে দিতে পারেন। তিন নম্বর হলো আপনাকে কিছু ভ্যাকসিনস কিংবা টিকা নিতে হতে পারে। চার নম্বর হলো দেখা গেছে যে যেসব লোকেদের non alcoholic fatty liver disease থাকে সেই সব লোকেদেরই রক্তে সুগারের মাত্রা বেশি থাকে, মানে সেই সব লোকেদেরই দেখা গেছে ডায়াবেটিস থাকে কিংবা সেই সব লোকেদেরই উচ্চ রক্তচাপ থাকে কিংবা হাই ব্লাড প্রেশার থাকে, সেই সব লোকেদেরই রক্তে উচ্চ মাত্রায় কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইডস থাকে, কিংবা তাদেরই ওজন বেশি হয় কিংবা কোমরের মাপ বেশি হয় কিংবা তাদেরই ভুঁড়ি থাকে। আপনি যদি আপনার লিভারকে সুস্থ রাখতে চান তাহলে এই সব রোগগুলোর চিকিৎসাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে আমরা জেনে নিই যে আমাদের যদি non alcoholic fatty liver disease থাকে তাহলে আমরা সেটার কিভাবে চিকিৎসা করব। প্রথম হলো জীবনযাত্রার পরিবর্তন। ফ্যাটি লিভারের চিকিৎসার সব থেকে প্রথম আর সব থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো জীবনযাপনের পরিবর্তন। এর মধ্যে পড়ছে আপনি কি ধরনের খাবার খাচ্ছেন, আপনি নিয়মিত শরীর চর্চা কিংবা ব্যায়াম করছেন কিনা, কিংবা আপনার শরীরের ওজন আপনার উচ্চতার তুলনায় ঠিক আছে কিনা। জীবনযাত্রার মধ্যে প্রথমেই পড়ছে আমরা কি খাবার খাচ্ছি। অস্বাস্থ্যকর কিংবা আনহেলদি খাবার খাওয়া ফ্যাটি লিভারের একটা বড় কারণ। প্রাকৃতিক খাবার যেরকম সবুজ শাকসবজি কিংবা ফল, এগুলো কিন্তু আপনাকে বেশি পরিমাণে খেতে হবে। এগুলো পুষ্টিতে ভরপুর আর আমাদের লিভারের জন্যও ভালো। আপনার প্রতিদিনের খাবারে আপনি চেষ্টা করুন নানান রঙের শাকসবজি আর ফল বেছে নেওয়া। ময়দা না খেয়ে আপনি ভুসিওলা আটা বেছে নিন, কিংবা সাদা ভাত না খেয়ে ব্রাউন রাইস খান। অর্থাৎ চেষ্টা করুন খোসা শুদ্ধ খাবার খাবার কিংবা ওটমিল খাবার, কেননা এতে বেশি ফাইবার আর পুষ্টি রয়েছে। চিনিযুক্ত পানীয় কিংবা চিনি জাতীয় খাবার এড়িয়ে চলুন, কেননা চিনি কিংবা চিনিযুক্ত খাবার আমাদের লিভারে চর্বি কিংবা ফ্যাট জমতে সাহায্য করে। মিষ্টি, কেক, পাউরুটি কিংবা ফাস্ট ফুড এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলুন। প্রোটিন খাবার সময় লিন প্রোটিন খান। লিন প্রোটিন মানে যেই প্রোটিনে খুব কম পরিমাণে চর্বি আছে। লিন প্রোটিনের উদাহরণ হলো মুরগির মাংস, মাছ কিংবা নানান ধরনের ডাল। অতিরিক্ত চর্বিযুক্ত মাংস কিংবা প্রসেসড মিট এড়িয়ে চলুন, যেরকম যে কোনো ধরনের বড় পশুর মাংস। স্বাস্থ্যকর ফ্যাট ব্যবহার করুন, যেরকম কম পরিমাণে সর্ষের তেল কিংবা অলিভ অয়েল কিংবা বাদাম কিংবা ড্রাই ফ্রুটস। তেলে ভাজা, ডিপ ফ্রাই করা খাবার, সেটা বাড়িতেই হোক কিংবা বাইরের খাবারই হোক, সেটা যতটা পারেন এড়িয়ে চলুন। প্রচুর পরিমাণে জল খান। পরের পয়েন্ট হলো ওজন কমানো। আপনার শরীরের ওজন যদি বেশি থাকে, তাহলে আপনি যদি কিছু মাত্রায় আপনার ওজন কমাতে পারেন, তাহলে সেটা কিন্তু আপনার লিভারে চর্বি কিংবা ফ্যাট সেলস কমাতে সাহায্য করতে পারে। ওজন কমানোর সব থেকে সহজ পদ্ধতি হলো নিয়মিতভাবে ব্যায়াম করা আর একটা ব্যালেন্স ডায়েট করা, যেটা আপনার শরীরের পক্ষে পুষ্টিকর কিন্তু সেটাতে কম ক্যালোরি আছে। কিন্তু ওজন কমানোর সময় খুব বেশি তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে আপনাকে ওজন কমাতে হবে। যদি আপনার অতিরিক্ত ওজন থাকে, তাহলে আপনার ওজনের কমপক্ষে সাত থেকে দশ শতাংশ কমালেই সেটাই আপনার ফ্যাটি লিভারের জন্য উপকারী হতে পারে। মানে আপনার ওজন যদি সত্তর কেজি হয়, তাহলে আপনার চেষ্টা করা উচিত কমপক্ষে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত কমানোর। এইটুকু ওজন কমালে সেটাই কিন্তু আপনার লিভারের যে জমে থাকা এক্সট্রা চর্বি কিংবা ফ্যাট আছে কিংবা আমাদের লিভারের ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করতে পারে। তবে অবশ্যই হঠাৎ করে ওজন না কমিয়ে আমাদের ধীরে ধীরে ওজন কমানোর চেষ্টা করতে হবে। প্রতি সপ্তাহে পাঁচশো গ্রামের থেকে এক কেজি করে ওজন কমালেই যথেষ্ট। মানে আমাদের প্রতি মাসে টার্গেট রাখতে হবে দু থেকে চার কেজি পর্যন্ত কমানোর। আর ওজন কমানোর পরে যখন আপনি আপনার স্বাভাবিক ওজনে ফিরে আসবেন, তখন কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে সেই স্বাভাবিক ওজনটাই ধরে রাখার। এবার আসছি শরীর চর্চা কিংবা ব্যায়ামের কথায়। ফ্যাটি লিভারের চিকিৎসা করতে গেলে কিংবা আপনার লিভারকে সুস্থ রাখতে গেলে আপনাকে প্রতি সপ্তাহে অন্তত কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট করে মাঝারি মাত্রার ব্যায়াম করতে হবে। অর্থাৎ আপনি প্রত্যেক দিন তিরিশ মিনিট করে হাঁটাহাঁটি করতে পারেন, কিংবা সাইকেল চালাতে পারেন, কিংবা সাঁতার কাটতে পারেন, হালকা জগিং করতে পারেন, কিংবা অ্যারোবিক্সও করতে পারেন। তার সাথে আপনাকে সপ্তাহে অন্তত দুদিন শক্তি বাড়ানোর এক্সারসাইজ কিংবা স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজ করতে হবে, যেরকম নানান ধরনের ওয়েট লিফটিং এক্সারসাইজ। এমন কিছু এক্সারসাইজ আপনি করুন যে এক্সারসাইজগুলো করতে আপনার ভালো লাগে, তাহলেই কিন্তু আপনি সেই এক্সারসাইজগুলো বহুদিন ধরে চালিয়ে যেতে পারবেন। নিয়মিত ব্যায়াম আমাদের লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে, তার সাথে আমাদের ওজনকেও ঠিক রাখতে সাহায্য করে। পরের পয়েন্ট হলো অ্যালকোহল কিংবা মদ্যপান এড়িয়ে চলুন। যেসব লোকেদের non alcoholic fatty liver disease আছে, সেই সব লোকেরা যদি মদ খান, তাদের লিভারে কিন্তু আরো বেশি করে চর্বি জমতে পারে, আর তার থেকে তাদের লিভার আরো বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আপনার লিভারকে আপনি যদি সুস্থ রাখতে চান, তাহলে মদ খাওয়া সম্পূর্ণভাবে এড়িয়ে চলাই ভালো। এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করলাম যে আপনারা যদি আপনাদের লিভারে ফ্যাট কিংবা চর্বি কমাতে চান, তাহলে আপনাদেরকে কোন কোন ধরনের জীবনযাপনের পদ্ধতি মেনে চলতে হতে পারে কিংবা কোন কোন ধরনের লাইফস্টাইল চেঞ্জ আপনাদেরকে করতে হতে পারে। আমার পরের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনার যদি ফ্যাটি লিভার থাকে তাহলে আপনাকে কোন কোন ওষুধ খেতে হতে পারে, কিংবা ফ্যাটি লিভার থাকলে কি কি ভ্যাকসিনস নেওয়ার দরকার, ফ্যাটি লিভারের সাথে কোন কোন ধরনের গুরুতর স্বাস্থ্য সমস্যার সম্পর্ক আছে। এই সব কিছু নিয়ে আমার পরের ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার doctor madam চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।